এই ভেন্ডির তরকারিটা একবার খাইলে হারা জীবন মুখে লাগিয়ে থাকবে, আর খালি মোরে বিশ্রাবা, কই গেল আফায়, কই গেল আফায়, আর একটু রাইন্দা খাওয়াইতো। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন হগলডি? মুই বেশি ভালো আনলাম না, কিন্তু এই তরকারিটা খাওয়ার পর মুই এখন ভালো আছি। আইজগো আমনে করে এমন একখান তরকারি রাইন্দা খাওয়ামু, হারা জীবন এই এর স্বাদ মুহে লাগিয়ে থাকবে। এখানে লইলাম ভেন্ডি, অনেকের ঢেঁড়সও কয় এইটারে, মগো বাসায় কয় ভেন্ডি। ভেন্ডিটারে সুন্দর করে হলুদ আর নুন দিয়ে এককালে উল্টাইয়ে পাল্টাইয়ে সুন্দর করে ভাজ্যা লমু। ভাজা হইতে একটু সময় লাগবে, সময় নিয়ে করতে হইবে। কয় না, যত সুন্দর করে করবেন অতই মজা লাগবে। সময় নিয়ে সুন্দর করে এই তরকারিটা করতে হইবে। ভাজা হয়ে গেলে আমি সুন্দর আর একটা প্লেটে উড়াইয়ে লমু। এখন এই দেখেন কত সুন্দর ভাজাই মনে হয় খাইয়ে লাই। এই প্যানেই দিয়ে দিমু হইছে পেঁয়াজ, আমি বাইড্ডা লইছি পেঁয়াজ, আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডার করেও লইতে পারেন। এখানে আমি তিনটা টমেটো লইয়ে লইছি। টমেটো দিলে কিন্তু এটার মজাটা এককালে কি কমু আমনে গো মুহে লাগিয়ে থাকে। সময়ের অভাবের কারণে মুই টমেটোটা বাটতে পারি নাই, টমেটোটা মোর ব্লেন্ডারই করা লাগছে, কি করমু, গুঁড়া গাড়া লইয়ে পারি না কন। এখন সুন্দর করে উল্টে পাল্টাইয়ে মশলাটা সুন্দর করে কষাইলামু। মশলা কষাই হয়ে গেলে এখানে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব সুন্দর করে দিয়ে দিমু, জিরার গুঁড়া, তারপরে দিয়ে দিমু চারটে পাঁচটা কাঁচা মরিচ। স্বাদ অনুযায়ী মরিচ লবণ দেবেন ভাই। এখন মুই কইয়ে দিমু এডু দেবেন, আপনারা বেশি দিয়ে কইবেন আফায় আপনি শিকাইলেন কে, আপনাকে স্বাদ অনুযায়ী আপনারা দেবেন। এখন সুন্দর করে মশলাটা আবার একটু উল্টে পাল্টে কষাই লইবেন। যত কষা তত রসা, মগো বাসায় এই কথাটা কিন্তু খুব ফেমাস। হ্যাঁ, এখন সুন্দর করে ওই ভাজা ভেন্ডিগুলা দিয়ে দিমু। ভেন্ডিগুলা দিয়ে উল্টাইয়া পাল্টাইয়া আবার একদম মশলার লগে ভেন্ডিগুলা সুন্দর করে মাহাই নিমু। মাহাই হয়ে গেলে আমি এখানে অল্প একটুখানি পানি দিয়ে দিমু, না দিলে হইবে, কিন্তু একটু দিলাম, ঝোলটা একটু মাহা মাহা হইবে এনে। এরপরে লাইলরা সাইডরা সুন্দর করে আবার একটু মিশাইয়া ঢাকনা দিয়ে ডাইকা রানমু আরও 3-4 মিনিট। এই আমার দেখেন হয়ে গেছে, একটু ঝোল ঝোল থাকবে। মশলাটা দিয়ে ভাত মেখে খাইলে আহারে কি যে মজা। যারা রোজা রয়ে দেখতে আছেন মোরে কিন্তু কেউ গাল দেবেন না, মোর এই ভিডিওটা করা ছিল কালকে, এই জন্য মুই আজকে দিছি। তরকারিটা মোর প্রায় হয়ে গেছে, এখন নামাই নিলেই একদম হয়ে যাইবে। দেখেন কি রসা রসা হইছে, যার খাইতে ইচ্ছা করে জিভে দিয়ে পানি পড়ে যায়, হে কিন্তু মোর বাসায় পারবেন, মুই সুন্দর করে রান্ধে খাওয়াবো। এখন এই যে বাড়িতে পরিবেশন করলেই হয়ে যাইবে মোর সুন্দর সুন্দর ভেন্ডির তেল ঝোল। এটার নাম কি মুই জানি না, মোর ইচ্ছা মতো রাঁধছি আর মোর ইচ্ছা মতো একটা নাম দিছি। এখন উপরিতে একটু ধনিয়া পাতা কুচি ছিড়াইয়ে দিয়ে দিমু একটু ঘ্রাণের লাগিয়া। সবাই একটু জানাইবেন কেমন হয়েছে, আর মোর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।